তোমরা অনেকেই আমার গয়নার অনেক প্রশংসা করো। জানো তো, আমার এই গয়না করার বা পরার ইচ্ছেটা সেই কলেজ থেকে, সেই অভ্যাসটা আমার এখনও রয়ে গেছে। একটু টাকা জমালেই আমি গয়না করাই, সেটা ছোট হোক বড় হোক যেমনই হোক। তো আজকে আমি একটা নতুন জিনিস করিয়েছি, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি নিজে একটু টাকা জমিয়ে বানাবো। এবার আমার এত গয়নার মধ্যে সবথেকে প্রিয় গয়না হচ্ছে আংটি। সেটা তোমরা আমার হাত দেখলেই বুঝতে পারো, প্রত্যেকটা আঙুলেই কিন্তু আমি আংটি পরতে ভালোবাসি। তো চলো এবার তোমাদের দেখাই। ট্যান ট্যানা, দেখো তো এই গিনি আংটিটা কেমন হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা বড় পাড়া গিনি আংটি আমি হাতে পরবো। দাঁড়াও এবার তোমাদের একটু পরে দেখাই কেমন লাগছে। দেখো তো আংটিটা কেমন লাগছে আমার হাতে, অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আমার এই আংটিটা আমি করিয়েছি দীপ্তি জুয়েলার্স থেকে। আমার ম্যাক্সিমাম গয়নাই আমি ওখান থেকে করাই, কারণ ওনাদেরকে আমি যেই ডিজাইন দিই সেম টু সেম ওরকমই করে দেয়। আর ওনাদের সোনা নিয়ে তো কোনো কথাই হবে না। আর জানো তো, ওনাদের মেকিং চার্জেসও অনেক কম, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। আর অবশ্যই আমার গয়নাটা কেমন হয়েছে জানিও।